নবাবের মতো কনে যাচ্ছাও সেজে গুজে?
আমার সাজা গুজা দেখো তুমি বুঝতে পারছ না যে আমি কোন যাচ্ছি তা? হ্যাঁ, ওই পাড়ায় চুমকির সাথে দেখা করে যাচ্ছি।
চুমকির সাথে মানে বুঝলাম না, চুমকি কি আবার?
তা বুঝবা কনতে, তোমার তো বয়স আর কম হয়নি, তুমি আমার এখনো সাজা গুজা দেখে চুমকির সাথে দেখা করে যাচ্ছি এটাও বুঝতে পারলাম না আমি কোন যাচ্ছি। হ্যাঁ,
না, আমাদের তো বয়স হয়নি, তোমাদের বেশি বয়স হয়ে গেছে, তোমরা বোঝো, যাও বুঝবা না গেলি।
তোমার ওই বড় বিটার বউ,
বড় বিটার বউ আবার তোমার কি করলে?
ওই বড় বিটার বউ যত সব ঝামেলার মূল। তোমার ওই বড় বিটার বউ না থাকলে আমার নিশ্চিত আমার বিয়েটা দিতে, ওর জন্য আমার বিয়েটা আপনার ওই সুমন্দিটা বোঝে না। হ্যাঁ, ওই সুমন নাকি চাকরি করে।
ও,
হ্যাঁ থাক, তোমার সাথে তো কই তুমি বুঝবা না, লাভ নেই।
ছেলেটা বিয়ের কথা কইয়ে গেল। বাবা, শুধু 2 টাকা ইনকাম করার গুণ নেই, আবার বিয়ে বিয়ে করছে, চুমকি দেখাচ্ছে, আমার চুমকির সাথে দেখা করতে যাচ্ছে। এর তো একটা বিহিত করতেই হবে। বাবা, শুধু তুমি বাড়ি আইসো ফিরে, তারপরে তোমার দেখছি আজকে। তোকে কখন যাচ্ছি সেই যে গুজে ব্যাগ ট্যাগ নিয়ে
বাজান আমার তো বাজান ছুটি শেষ, কোম্পানি চাকরি বোঝো তো, তো অফিস থেকে ফোন দিল তাড়াতাড়ি চলে যেতে হবে। তা আমি তো তোমার ফোন দিলাম পালাম না, তা আমি চলে যাচ্ছি। হ্যাঁ, ওই অফিস থেকে ফোন দিস না, ও তাড়াতাড়ি কোম্পানি চাকরি নাই, চাকরি থাকবে না।
হঠাৎ করে কিরাম চলে যাচ্ছি। তোর আমি আগেই বলিলাম যে বাপ, এইসব কোম্পানি চাকরি টাকরি করতে হবে না।
না থাক, ওই প্যাট চালাই খুলতে কিছু করতে হবে, যাক হয়েছে সমস্যা নেই, তুমি ভালো থাকো বাপ, ভালো থাকো, আমি চলে গেলাম।
আচ্ছা ঠিক আছে, দেখে শুনে যে বাপ। ছেলেটা চলে গেল। সিটে রুটি পিঠে আর মুরগির গোস্ত খাওয়াতে চাইলাম, তাও খাওয়াতে পারলাম না। যা, এইবার আসলি খাওয়াবো।
এই ছোট, এই আমি চলে গেলাম, ওই যে কোম্পানিতে ফোন দিল, আমার তো সময় নেই, তোর ফোন দিলাম তো পালাম না, তা আমি চলে গেলাম, তুই ভালো থাক।
হ্যাঁ
হ্যাঁ,
বলছি যে মালপাতি সব গুছিয়ে নিয়েছো?
কি মালপাতি? মালপাতি কি
মানে সব কি গুছিয়ে নিয়েছো মাল?
মাল? সব নিয়েছি তো।
কিরাম নিয়েছো? ওই আর একটা মাল নেবো না?
আরে সব নিয়েছে, ব্যাগের মধ্যে সব আছে।
মাল একটা থেকে গিয়ে যদি নিয়ে যাও।
কদিন কি মাল থেকে গেল তো?
কোন সুমন দিয়ে আছে চাকরি করে বাড়ি বউ যায়? কোন সুমন দিয়ে এরম চাকরি করে আজ পর্যন্ত আছে? তো তোমার মাল তুমি নিয়ে যাও, তাড়াতাড়ি বের কর, নিয়ে যাও, নিয়ে যাও। ওর জন্য তোমার এই মালের জন্য আমার বিয়ে হচ্ছে না।
তোর বিয়ে আছে না, তা আমি কি করবো? তুই তোর বিয়ে আছে না, তুই বাবার সাথে বুঝবি, তা তুই আমার বারে হাঁটি দিচ্ছিস না।
না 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 না, ও মাল তোমার, তুমি তাড়াতাড়ি বের করো, নিয়ে যাও।
ওর থাকবে, ওর থাকবে, সমস্যা নেই, থাকবে।
ও ওসব কথা বাদ দাও, তুমি আগে তোমার মাল তুমি নিয়ে যাও, ও বের করো, নিয়ে যাও।
আচ্ছা কদিন।
ওই তাহলে আব্বার ক আমার বিয়ে দিতে ক, কেন আমি চুমকির সাথে যে রেগুলার এত দেখা করছি তো চোখে পড়ে না? আব্বা জানে না?
আমি আর চাকরিও করবো না, এই ব্যাগ থাকলো থাকলো, আমি আর যাবো না। যা আসুক তোর বাপ আসুক, তারপর দেখবো না।
ওই যে একটু ক, একটু ক।
আচ্ছা ঠিক আছে, আসুক।
তুই তুই নিয়ে যা, নিয়ে তুই যা, ও আমার তাই বুঝে নেবো, তুই যা, তোর করতে হবে না, তুই যা।
আমি চাকরি করবো না, তুই বাপে ডাক দে যা।
না না তুই যা, এই নে, ওই এই ব্যাগটা ধর আর ওই মালটা এনে গুছিয়ে নে সোজা হাট।
ডাক দে।
ওই তোর বউ রেঞ্জে দেয় বলে আমার বিয়েটা দেয় না।
তুই তোর বাপের ডাক দে, ডেকে এনে নিয়ে আয়।
তুই কো আব্বা, তুই কো, আমি কি জানি করে যাবো, তুই কো। আমি তার কইছি আমার বিয়ে দিচ্ছে সে।
আমি তো ও দেবে না, তুই ডাক দে, ফোন দে, ফোন দে, ফোন দে, ডাক দে,
না না তুই তুই দাম দিচ্ছি না।
ফোন দে তুই। দাঁড়া আমি ফোন দিচ্ছি, দাঁড়া। তুই ছোট হয়ে তুই আমার বারে ঝাড়ি মারছিস, হ্যাঁ? তোর এত বড় সাহস, এত বড় বিয়াদব হয়েছিস তুই।
আমি তো বারবার করে করছি আব্বা আমার বিয়েটা দাও,
হ্যালো বাজান, কনে বাড়ি এসো তাড়াতাড়ি, শিগগির এসো।
লাইনটা ক্লিয়ার করে দিয়ে তারপরে তুই যা।
দাঁড়া, বাপ আসুক তারপর দেখছি, দাঁড়া।
যে আব্বার কবি আজকের মধ্যেই যেন আমার একটা ব্যবস্থা করে দে।
কি কি হয়েছে কি বাপ? ফোন দিলে দেখলাম খুব জরুরি ভাবে দেখলে, কি হচ্ছে কি?
তোমার আমি কয়ে গেলাম না যে কোম্পানিতে ফোন দিয়েছে, ওই যে ব্যাগ ব্যাগ ঘাড়ে নামে যাচ্ছি ছোট ধরে পথে, সে বিয়ে করবে।
বিয়ে করবে মানে?
আমার কয় তোর মাল তুই নিয়ে চললা। কত বড় বিয়াদব, ভাবি কয় মাল,
ও ওরে হারামজাদা, কি বদমাইশ দেখ, ভাবির মাল কয়।
আমি কি কইছি? আমি তোমার মালপাতি গুছিয়ে নিয়ে যেতে কইছি, তুমি গুছিয়ে নিয়ে যাও।
মাল কয়। কত বড় বদমাইশ, বড় ভাই বলে সম্মান দেয় না।
বিশাল বিয়াদব তো, এত চামড়া খোলার দরকার। সকালবেলা আমার সাথে বিয়াদবি করেছে বাপ, যাওয়ার সময় বলছে আমি চুমকির সাথে দেখা করতে যাচ্ছি। চুমকি কি যা, চুমকি কি যা রে?
চুমকি নিয়ে মোটে বাজে কথা কবা না। হ্যাঁ, তুমি চুমকি নিয়ে বাজে কথা কবা না।
এই হ্যাঁ, আরে চুমকি কি যা।